হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, RBI থেকে এক নতুন ধরনের নিয়ম নিয়ে আসা হলো, বা বলতে পারেন এক বড় ধরনের পরিবর্তন আনা হলো সেভিংস অ্যাকাউন্টের উপর। আপনাদের যাদের যাদের বা আপনারা যারা ব্যাংকের সেভিংস অ্যাকাউন্ট গ্রাহক, তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনার সেভিংস অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে পয়লা এপ্রিল দু হাজার ছাব্বিশ থেকে একগুচ্ছ সুবিধা আপনাদের মিলতে চলেছে এবং এই সুবিধাগুলির মধ্যে কি কি উল্লেখযোগ্য বিষয় থাকবে বা এই সুবিধাগুলো হওয়ার ফলে আপনার কোনো উপকারে লাগবে কিনা তার পুরো বিষয়টা আজকের ভিডিওর মধ্যে আলোচনা করব। তো মূলত ব্যাংকে দুই ধরনের সেভিংস অ্যাকাউন্ট থাকে, একটা নর্মাল সেভিংস অ্যাকাউন্ট, একটা বেসিক সেভিংস অ্যাকাউন্ট। অর্থাৎ অনেকেই জানেন যে জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট হয়। এই জিরো ব্যালেন্সের অ্যাকাউন্টও কিন্তু একটা সেভিংস অ্যাকাউন্ট, এবং যেগুলো জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট নয় সেগুলো নর্মাল সেভিংস অ্যাকাউন্ট। আপাত দৃষ্টিতে দেখতে গেলে এমনটাই বোঝা যায়। এবারে বিষয় হচ্ছে এই যে নতুন একগুচ্ছ নিয়ম বা একগুচ্ছ সুবিধা RBI এর তরফ থেকে নিয়ে আসা হচ্ছে সেটা কোন ধরনের সেভিংস অ্যাকাউন্টে, এটা আপনাদের জানা দরকার। অর্থাৎ কোনো বিশেষ ধরনের সেভিংস অ্যাকাউন্ট নাকি ব্যাংকের সেভিংস অ্যাকাউন্ট হলেই চলবে, এটা জানতে হবে। তো পুরো বিষয়টি আজকে ভিডিওর মধ্যে খোলসা করে আপনাদেরকে জানিয়ে দেবো, যাতে আপনাদের কোনো রকম কনফিউশন না থাকে। এবং আপনি যদি একজন bank অ্যাকাউন্ট হোল্ডার হয়ে থাকেন তাহলে RBI এর এই সেভিংস অ্যাকাউন্ট রুলসটা জানতে ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। পাশাপাশি যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এমনই আরও নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটিকে লাইক ও ফলো করে রাখুন। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, RBI Account Rules, সেভিংস অ্যাকাউন্টে বড় পরিবর্তন আনল RBI, পয়লা এপ্রিল দু হাজার ছাব্বিশ থেকে মিলবে একগুচ্ছ সুবিধা। রিজার্ভ bank অফ ইন্ডিয়া অর্থাৎ RBI দেশের সাধারণ মানুষের সুবিধার্থে ব্যাংকিং পরিষেবায় এক যুগান্তকারী পরিবর্তন ঘোষণা করেছে। বেসিক সেভিংস bank ডিপোজিট বা সাধারণ ভাষায় জিরো ব্যালেন্স অ্যাকাউন্টধারীদের জন্য একগুচ্ছ নতুন সুযোগ সুবিধা নিয়ে এসেছে কেন্দ্রীয় bank. নতুন এই নির্দেশিকা অনুযায়ী এবার থেকে সাধারণ সেভিংস bank অ্যাকাউন্টের মতোই বিএসবিডি গ্রাহকরাও ডিজিটাল ব্যাংকিংয়ের পূর্ণ সুবিধা ভোগ করতে পারবেন। পয়লা এপ্রিল দু হাজার ছাব্বিশ থেকে এই নতুন নিয়মাবলী কার্যকর হতে চলেছে।
পয়লা এপ্রিল দু হাজার ছাব্বিশ থেকে বাধ্যতামূলক মোবাইল ও ইন্টারনেট ব্যাংকিং। RBI স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে ব্যাংকগুলিকে এবার থেকে বেসিক সেভিংস অ্যাকাউন্টের গ্রাহকদের জন্যও মোবাইল এবং ইন্টারনেট ব্যাংকিং পরিষেবা প্রদান করতে হবে। এতদিন অনেক ক্ষেত্রেই এই ধরনের অ্যাকাউন্টে ডিজিটাল পরিষেবার সীমাবদ্ধতা ছিল, কিন্তু নতুন নির্দেশিকায় বলা হয়েছে এই পরিষেবাগুলি দেওয়া বাধ্যতামূলক। শুধু তাই নয়, ব্যাংকের শাখা, এটিএম বা বিজনেস করেসপন্ডেন্টদের মাধ্যমে টাকা জমা দেওয়ার ক্ষেত্রে ব্যাংকগুলি গ্রাহকদের থেকে কোনো প্রকার চার্জ বা মাসুল নিতে পারবে না। অর্থাৎ বিএসবিডি অ্যাকাউন্টে ক্যাশ ডিপোজিট বা নগদ জমা দেওয়া এখন থেকে সম্পূর্ণ চার্জ মুক্ত থাকবে। ব্যাংকের আপত্তি ও RBI এর কড়া অবস্থান। এই নতুন সুবিধাগুলি চালু করার আগে ব্যাংকগুলির তরফ থেকে কিছু আপত্তি জানানো হয়েছিল। ব্যাংকগুলি আশঙ্কা প্রকাশ করেছিল যে বেসিক অ্যাকাউন্টে ইন্টারনেট এবং মোবাইল ব্যাংকিং সুবিধা দিলে মানি মিউল বা অর্থ পাচারের মতো জালিয়াতির ঘটনা বাড়তে পারে। কিন্তু রিজার্ভ bank এই যুক্তি সম্পূর্ণভাবে খারিজ করে দিয়েছে। RBI এর মতে কেওয়াইসি বা অ্যান্টি মানি লন্ডারিং গাইডলাইন সমস্ত ধরনের সেভিংস অ্যাকাউন্টের জন্য একই, তাই ঝুঁকির দোহাই দিয়ে বিএসবিডি গ্রাহকদের আধুনিক পরিষেবা থেকে বঞ্চিত করা অযৌক্তিক। সাধারণ সেভিংস অ্যাকাউন্টের মতো এই অ্যাকাউন্টগুলির ক্ষেত্রেও একই ধরনের তদারকি ব্যবস্থা বা রিস্ক ম্যানেজমেন্ট টুল ব্যবহার করার নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় bank. গ্রাহক যোগ্যতা নিয়ে বড় সিদ্ধান্ত। ব্যাংকগুলির তরফে আরও একটি প্রস্তাব দেওয়া হয়েছিল যে গ্রাহকের আয় এবং প্রোফাইলের উপর ভিত্তি করে বিএসবিডি অ্যাকাউন্ট খোলার যোগ্যতা নির্ধারণ করা হোক, কিন্তু RBI সেই প্রস্তাবও নাকচ করে দিয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের স্পষ্ট বক্তব্য, এই ধরনের অ্যাকাউন্ট মূলত সমাজের সর্বস্তরের মানুষের কাছে সাশ্রয়ী ব্যাংকিং পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য তৈরি। সেখানে আয়ের মাপকাঠি বা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যোগ করলে এই বিশেষ অ্যাকাউন্টের মূল উদ্দেশ্যই ব্যাহত হবে। তাই ধনী দরিদ্র নির্বিশেষে সকল ব্যাংকের জন্য এই অ্যাকাউন্টের দরজা খোলা থাকবে। বিএসবিডি অ্যাকাউন্টের নতুন সুবিধাসমূহ এক নজরে। একদিকে বিষয়, একদিকে নতুন নিয়ম বা নির্দেশিকা। তো এই সমস্ত বিষয়গুলি কার্যকর হওয়ার তারিখ পয়লা এপ্রিল দু হাজার ছাব্বিশ। বিষয় ডিজিটাল পরিষেবা, নতুন নিয়ম হচ্ছে মোবাইল ও ইন্টারনেট ব্যাংকিং বাধ্যতামূলক। এবার হচ্ছে জমা বা ডিপোজিট চার্জ। নতুন নিয়মে শাখা বা এটিএমে টাকা জমা দেওয়া সম্পূর্ণ ফ্রি। যোগ্যতার মাপকাঠি, আয়ের ভিত্তিতে কোনো বিধিনিষেধ থাকবে না। নাবালক ও একাধিক অ্যাকাউন্টের নিয়মাবলী। নাবালকদের নামে খোলা অ্যাকাউন্টের ক্ষেত্রে ব্যাংকগুলি ঝুঁকি এড়াতে ক্রেডিট বা ব্যালেন্সের ওপর কিছু বিধিনিষেধ আরোপ করতে চেয়েছিল, যা RBI মেনে নিয়েছে। নাবালকদের অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে ব্যাংকের নির্দিষ্ট নিয়মাবলী প্রযোজ্য হবে।
অন্যদিকে একজন ব্যক্তি একই ব্যাংকে বা অন্য কোনো ব্যাংকে একাধিক বিএসবিডি অ্যাকাউন্ট রাখতে পারবেন না। ডুপ্লিকেট অ্যাকাউন্ট আটকাতে ব্যাংকগুলি একটি কেন্দ্রীয় রেজিস্ট্রি তৈরির প্রস্তাব দিয়েছে, যা বর্তমানে RBI খতিয়ে দেখছে। তবে বর্তমান নির্দেশিকায় একটি গুরুত্বপূর্ণ ছাড় দেওয়া হয়েছে। একজন বিএসবিডি অ্যাকাউন্টধারী চাইলে একই ব্যাংকে অন্য একটি সাধারণ সেভিংস অ্যাকাউন্ট খুলতে পারবেন। বিদ্যমান গ্রাহকরাও অনুরোধের ভিত্তিতে এই নতুন বিনামূল্যে পরিষেবাগুলি পাওয়ার যোগ্য হবেন। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে মূল বিষয়টি ঠিক কি বলা হলো। মূলত আপাত দৃষ্টিতে দেখতে গেলে জিরো ব্যালেন্স সেভিংস অ্যাকাউন্টের গ্রাহকদের জন্য যেখানে মোবাইল এবং ইন্টারনেট ব্যাংকিং পরিষেবা ছিল না, এবার সেই পরিষেবা বাধ্যতামূলক করা হলো। সাথে সাথে কোনো ব্যক্তির জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট থাকলেও তিনি অন্য কোনো ব্যাংকে এই অ্যাকাউন্ট আবার খুলতে পারবেন না। কিন্তু একটা জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট থাকলে তিনি সেই ব্যাংকে অন্য একটি সাধারণ সেভিংস অ্যাকাউন্ট খুলতে পারেন, সেক্ষেত্রে কোনো বাধা নিষেধ নেই। আর এই বর্তমান ডিজিটাল যুগে এই ধরনের ডিজিটাল পরিষেবা চালু হওয়ায় সেভিংস অ্যাকাউন্ট গ্রাহকদের ক্ষেত্রে অনেকটাই উপকারী হবে বলে আশা করা যাচ্ছে। তবে এ বিষয়ে যদি আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে যখনই কোনো নতুন আপডেট আসবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।